আসসালামু আলাইকুম। আমি এখন নিম পাতা দিয়ে নিজে ঘরে বসে আয়ুর্বেদিক সাবান তৈরি করব ঘরোয়া উপায়ে, ঠিক আছে? আমি এখন নিম পাতাটা মানে বাটি নিতেছি আর কি, বুঝছেন নি? ভালো করে বাটতে হইব, মানে যত ভালো করে মিক্স করে বাটতে পারবেন তত মানে সাবানটা খুব ভালো হইব। আমার এখন ওই যে পানিগুলো বসেছি না, ওই পানিগুলো বলক চলে এসেছে। এখন আমি এইগুলো দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে লাড়াচাড়া করব। আস্তে আস্তে লাড়াচাড়া করতে করতে সাবানগুলো গলে যাবে আর কি। ওরকম ডাইরেক্ট ডাইরেক্ট দেওয়া যাবে না। এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। লবণ রাখি এসো, যাও, রাখি এসো, লবণ রাখি এসো। সরি যায়।
পাতাগুলো দে।
আসলে আমার আব্দুর রহমান খুব জ্বালাচ্ছে, কারণ ওই দিক দিয়ে আমি যে মিম পাতা দিচ্ছি এটা দেখাতে পারলাম না। মিম পাতা দিয়ে দিচ্ছি। দুমইতে আছে। আমার কাছে আপাতত হাজ নাই, কারণ আমি অনলাইন থেকে হাজ আর ওই সোপটা কিনে নিব, তখন সুন্দর করে দেখাবো। আমার মিম পাতার সাবানটা মানে মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। এটা অনেক গরম, এটা গরম গরম ঢেলে নিতে হইব, কারণ আমার কাছে হাজ নাই, সাবানের হাজটা নেই, আমি অনলাইন থেকে আনবো। এখন আপাতত মানে ঘরে ফেসিয়ালের সাফা ছিল, আমি এখন ফেসিয়ালের সাফাটার মধ্যে ওই মিম পাতা, অরিজিনাল মিম পাতা, এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, অরিজিনাল মিম পাতা দিয়ে ঘরোয়াভাবে আয়ুর্বেদিক সাবান। আমি ভাবছিলাম তিনটা হবে, এখন তিনটা হবে না, এখন দুইটাই হয়েছে। আর এগুলো এখানে অল্প একটু আছে। এখন আমি এগুলা 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। রেখে দিয়ে 2 ঘন্টা পর আমি দেখব আসলে এগুলো কীরকম হয়েছে, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। ভালো হলেও ফলো দিবেন, খারাপ হলেও কমেন্ট করে বলবেন আসলে খারাপ হয়েছে না ভালো হয়েছে, বুঝছেন? আসসালামু আলাইকুম। আমি যে মিম পাতার সাবান তৈরি করেছি, এখন মন তুমি নাও, হাতে নাও, হাতে নিয়ে ডালো। রাখো। এবার মুখে লাগাও।
মিম পাতার সাবান মুখে লাগাইলে বেশি কাঁচরাইতো না আর কেন? ভালো লাগছে না? দেখেন, আমি মিম পাতার সাবান তৈরি করছি, কারণ আমার কাছে ওই মানে বানানোর যে কেসটা ব্যবহার করা হয় ওই কেসটা নাই, কারণ এটা অনলাইন থেকে আনতে হইব। এই কারণে যে মানে শেপটা, গোল শেপটা সুন্দর হয়নি, এটা সুন্দর হয়নি, এটা হয়েছে, এটারও হয়েছে, ওই ছুরি দিয়ে কাটছি তো এই কারণে এরকম হয়েছে। আচ্ছা, আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
সাবান এগুলো হয়ে গেছে।